বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে একটি ভ্যানে গুলিতে নিহত একাধিক লাশ স্তূপ করে রাখছে পুলিশ। শুক্রবার সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে। আর এরপর থেকেই সারা দেশে আলোচনা শুরু হয় ভিডিওটির ঘটনাস্থল কোথায় সেটি নিয়ে। পরে ভিডিওতে দেখা যাওয়া দেয়ালে সটানো একটি পোস্টার দেখে ভিডিওটির ঘটনাস্থল ঢাকার অদূরে সাভারের আশুলিয়া থানার সামনে বলে জানা যায়। শনিবার সকালে আশুলিয়া থানার সামনে এলাকায় গিয়ে ভাইরাল হওয়া ভিডিওটির ঘটনাস্থলের সঙ্গে সেই স্থানের হুবহু মিল পাওয়া গেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ভিডিওটি আশুলিয়া থানা ভবনের সামনে একটি বিল্ডিংয়ের দ্বিতীয় তলা থেকে ধারণ করা হয়েছে। ভাইরাল হওয়া ১ মিনিট ১৪ সেকেন্ডের ভিডিওতে দেখা যায় দুইজন পুলিশ সদস্য একটি মরদেহের হাত ও পা ধরে মরদেহটি সামনে থাকা আগে থেকেই কাপড় দিয়ে ঢাকা মরদেহ ভর্তি একটি ভ্যানে ছুঁড়ে ফেলছেন। পরে মরদেহটি তুলে শেখ মুজিবুর রহমানের ছবি সম্মিলিত একটি ব্যানার দিয়ে ঢেকে দেওয়া হয়। ভিডিওটির ১ মিনিট ৬ সেকেন্ডের পাশে দেয়ালে সটানো একটি পোস্টার দেখা যায়, যেটি আশুলিয়া থানাধীন ধামসোনা ইউনিয়ন যুবলীগ নেতা ও ৭ নম্বর ওয়ার্ডের মেম্বার প্রার্থী আবুল হোসেন ভূঁইয়ার। আর সেই পোস্টারটি দেখেই নিশ্চিত হওয়া গেছে যে ভিডিওটির ঘটনাস্থল আশুলিয়া থানার পাশেই। কে.এম. সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।